দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আজও দেখছি যে বেশ কিছু গরু কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছে। সবগুলো কিন্তু প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চাই। বেশ বড় বড় সাইজের সবগুলো দেখছি। তো এগুলো যাতে মানে কেমন, আপনাদের পছন্দ হলে কিভাবেই পাবেন, দাম কেমন রেখেছেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। শনিবার আজ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে বারোটা আছে ভাই, বারোটা, দুই ভাগে বিভক্ত, দুইটা প্যাকেজ আছে।
বারোটা, দুই ভাগে বিভক্ত, তার মানে দুইটি প্যাকেজ, দুইটা প্যাকেজ। আমরা তো দেখছি যে এখানে এটা কি প্রথম প্যাকেজ?
হ্যাঁ প্রথম প্যাকেজ এটা।
এটা তো রেট মানে সাইজটা বেশ বড় বড়, সব দাঁতালো।
হ্যাঁ বড়, এগুলো সব দাঁতালো, দাঁতালো,
আচ্ছা, প্রথম প্যাকেজ সব দাঁতালো।
দাঁতালো।
আচ্ছা, আর দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় সবগুলো দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস, মানে সবগুলোই হচ্ছে কুরবানি উপযোগী।
এগুলো মনে করে এক মাসে কুরবানির উপযোগী,
তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে কিনতে চায় বা পোষতে চায় বা বিক্রি করতে চায়, উপযোগী সব জায়গায়
উপযোগী। এগুলা নিয়ে যায় মানে সঙ্গে নিয়ে যে ব্যবসা করতে পারবে, ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে।
মনে করেন আজকে যদি কিনে নিয়ে যায়, মনে করি একদিন দুদিন পর এগুলো বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে।
এগুলা খুব চিপ রেটের গরু ভাই, চিপ রেটের গরু।
চিপ রেটের গরু কেনা।
কারণ আমি গরু হিসাব করে কিনি, চিপে চিপে কিনি।
আচ্ছা আচ্ছা, হিসাব করে চিপে চিপে কিনি না, ঠিক আছে।
মানে এক জায়গা মনে করি এক জায়গায় যদি না আর এক জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ,
কালকে মনে করে এগুলা করে মনে করি ইয়া থেকে নিয়ে আসে, একদম মনে করে কালিয়াগঞ্জ থেকে, ওখানে লোক আছে, ওখান থেকে নিয়ে আসি।
কালিয়াগঞ্জ, হ্যাঁ আচ্ছা,
ওখানে কয়েকটা করে রেট বেশি মনে হয় ওগুলো নেই নেই, যেগুলো আমার পড়তে হয়েছে সেগুলো নিয়ে চলে আসি।
নাই নাই সেগুলো নেই, না না ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
তার মানে চিপে কিনছেন, অবশ্যই চিপ রেট দেওয়ার প্রত্যাশা তো আমরা করতেই পারি নাকি?
হ্যাঁ এই এই আমি যে রেটে দিব কেউ দিতে পারবে না, কোনো দিনাজপুরের প্যাকেজ আলা দিতে পারবে, এটা আমার চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ, কোনো দিনাজপুরের প্যাকেজ আলা যদি দেয়, হ্যাঁ দর্শক বিচার ইনশাল্লাহ বিচার করবে
আচ্ছা আচ্ছা, দর্শক এটা বিচার করবে আসলে। আচ্ছা, তো রেট কেমন রেখেছেন বলেন? প্রথম প্যাকেজ রেট
ভাই। এগুলা এগুলা মনে করেন চুয়ান্ন হাজার পাঁচশো করে রেখে দিই, পাঁচশো প্রথম প্যাকেজ।
চুয়ান্ন হাজার পাঁচশো প্রথম প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজ হলো বাহান্ন হাজার পাঁচশো, পাঁচশো
বাউন্ন হাজার পাঁচশো। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। তাহলে প্রথম প্যাকেজ মোটামুটি সবগুলোই দাঁতালো।
দেখালো।
আচ্ছা, এই যে প্রথম নাম্বার দেখছি, সাইজ তো বেশ বড় সড়ো, বেশ বড় সড়ো।
এটা
দুই কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, চাম খুব লুজ, মাথা খুব সুন্দর ভাই, মাথা খুব সুন্দর।
চামড়া লুজ, মাথা সুন্দর। তাহলে এই যে এটা প্রথম নাম্বার, একটু দেখেন তো চামড়াটা একটু টেনে টেনে দেখেন আমাদের কি অবস্থা দেখি।
প্রথম নাম্বার এই যে লুজ, লুজ আছে
হ্যাঁ, চামড়া লুজ আছে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, আমরা একটু সুস্পষ্টভাবে দেখি।
এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার। গেট আপটা তো বেশ সুন্দর আছে না, মাথার সাইজ ভালো।
খুব সুন্দর, মাথার সাইজ ভালো, ভালো।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
তার মানে কুরবানি উপযোগী।
উপযুক্ত
আর এগুলোই তো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা একদম।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে এখন সাইড করে দেন, আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। আচ্ছা, এই যে এটা দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর, দুই নম্বর।
থাক, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এটার বয়স?
এটাও দুই দাঁত, দুই দাঁত,
এটাও দুই দাঁত বয়স। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর। গেটআপ খুব সুন্দর।
আচ্ছা, সাইজটা সুন্দর, গেটআপটা সুন্দর। আচ্ছা, কাছাকাছি যান, আমাদের একটু চামড়াটার কি অবস্থা একটু দেখি আমরা।
এই যে লুজ ভাই, এই যে খুবই
চামড়া লুজ, হ্যাঁ, মানে যার যত চামড়া ঢিলা হবে সে তত বেশি ফ্যাটারিং হবে না।
শেষ। হ্যাঁ, হ্যাঁ, হবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
দুই নম্বর চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে দুই নাম্বার, চুয়ান্ন হাজার পাঁচশো।
এই গরুগুলা বিক্রি হবে মনে করেন এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই জোড়া এক লাখ হাটে নিয়ে গিয়ে বিক্রি হবে কম বেশি বিশ।
এক লাখ বিশ হাজার টাকা হাটে নিয়ে গেলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, হাটে নিয়ে গেলে এক লাখ বিশ হাজার বিক্রি হবে এই জোড়াটা।
এই জোড়াটা
আচ্ছা, তাহলে মোটামুটি এক লাখ বিশ হাটে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
বিক্রি হবে ইনশাআল্লাহ ভাই, পাঁচশো এক হাজার কম বেশি ওইটা বিক্রি হবে।
আচ্ছা, কম বেশি হতে পারে। আচ্ছা, এটা দুই নাম্বার। আচ্ছা, আসেন দেখি আমরা তিন নাম্বার।
তিন নম্বরে যে তিন নম্বর, এটাও দুধা, দুই দাঁত।
এটা হচ্ছে তিন নাম্বার। এটার বয়স? এটা দুই দাঁত। এটা কি সবেমাত্র আসলো, মানে কে কে বলে আসলো, এজন্য একটু ময়লা হয়ে আছে শরীরে।
হ্যাঁ, সবে মাত্র কে বলে আসলো ভাই, এটা আসলো, এটা ময়লা হয়ে আছে।
আচ্ছা, একটু যান কাছাকাছি দেখি আমরা চামড়ার কি অবস্থা দেখি।
এই যে চামড়া লুজ লুজ লুজ
চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখি, তাহলে এটাও দুই দাঁত রানিং বয়স, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত রানিং
এটা হচ্ছে তিন নাম্বার। সাইজগুলো তো বেশ বড় বড়।
বড়,
কি অবস্থা, রেট কি বাজারে একটু কমছে নাকি?
কিনতে পারলে কম, কিনতে পারলে কম।
কিনতে পারলেই কম না, এই কথাটা অবশ্যই আপনার সবাই গ্রহণযোগ্যতা হিসেবে নেয় বেশি।
আমি তো
কিনতে পারলে কিনতে হবে চিপে।
বিষয় হচ্ছে আমাকে কিনতে হবে চিপে চিপে। যে মনে কর দশটা না কিনে আমি আটটা কিনবো, বারোটা না কিনে আমি আট সাতটা কিনবো।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ষাটটা কিনবো,
কারণ রেট কম না কিনতে পারলে তো মনে কর ঠকে যাবো ভাই।
ঠকে যাবো। মানে ব্যবসার মূল মন্ত্র হচ্ছে কেনার প্রতি।
যে ভাই হ্যাঁ কেনাটা মানে যে ভাই নিবে সে ভাই যেন পরবর্তীতে আমাকে খুঁজে খুঁজে নেই।
হ্যাঁ, খুঁজে নাই। না না ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, দুই দাঁত বয়স, রেট বললেন চুয়ান্ন হাজার পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, আমরা এখন তিন নাম্বার দেখলাম, চার নাম্বারটা দেখি। আচ্ছা, এই যে এটা চার নাম্বার, এটাও বেশ বড় সড়ো। এটা কি দাঁতে আসছে ভাই?
বড় সড়ো। এটা দাঁত মনে করে উঠে গেছে ভাই, উঠে গেছে।
দাঁত উঠে গেছে, তবে পিছনেও কিন্তু গোস্ত আছে মোটামুটি ভালো।
হ্যাঁ,
এটা হচ্ছে চার নাম্বার, দাঁত উঠে গেছে। তা আশা করা যায় কতদিনের মধ্যে এটা দাঁতে আসবে?
এটা দশ দিন পনেরো দিনের মধ্যে দাঁতে দাঁতে যাবে, দাঁতে চলে।
দশ পনেরো দিনের মধ্যে দাঁতে চলে আসবে। আচ্ছা, একটু কাছাকাছি যান দেখি আমরা চামড়াটার কি অবস্থা।
এই যে লুজ, খুবই লুজ,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা এই সাইড একটু সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি একটু। আচ্ছা, এই যে এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
মাথা খুব সুন্দর, গেটআপ খুব সুন্দর, শিং আছে।
মাথার গেট আপটাও সুন্দর, শিং আছে না? আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। তাহলে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা রেট বললেন।
পাঁচশো
আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখতে চাই। এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
এটা বয়সটা কেমন ভাই?
এটা মনে করো দাঁত উঠে গেছে ভাই, এটা মনে করে মাসখানেকের ভিতরে দাঁতে যাবে, দাঁতে যাবে, দাঁতে যাবে।
এটাও মাসখানেকের মধ্যে দাঁতে যাবে এটাও।
এটাও
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা যদি একটা বয়সের দিকে আলোচনা মানে বিবেচনা করি, দুই বছর পার হয়েছে না?
হ্যাঁ দু বছর পার ভাই।
দুই বছর পার হয়ে গেছে। আচ্ছা, কি অবস্থা চামড়ার দেখি তো একটু দেখেন তো।
এই যে লুজ, খুব লুজ।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, একটা গরু মানে মোটা হওয়ার পিছনে চামড়াটাই মেইন নাকি?
মেইন চামড়া যত লুজ থাকবে তত গরু মোটা হবে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার, নিখুঁত সব।
কোথাও বিন্দু মাত্র খুঁত নেই, সব নিখুঁত।
পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, আমরা এখন দেখি ছয় নাম্বার। এই যেটা হচ্ছে ছয় নাম্বার, এটা মনে হয় ক্রস।
ক্রস, এটা দুই দাঁত,
বয়স হয়েছে এটা দুই দাঁত বয়স। এটা হচ্ছে ছয় নাম্বার, দুই দাঁত বয়স। আচ্ছা, রানিং দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, রানিং দুই দাঁত। আচ্ছা, কি অবস্থা দেখি তো চামড়াটার কি অবস্থা দেখেন তো একটু।
চামড়া খুব লুজ ভাই,
চামড়া ঢিলা ঢালা আছে।
লুজ আছে, লুজ আছে,
আচ্ছা আচ্ছা,
এই যে লুজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাইড করে দেন, আমরা এই পাশটা দেখি। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, এটার বয়স ভাই?
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তো দাঁতালো গরু তো চাহিদা বর্তমানে ব্যাপক।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চাহিদা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই দাঁত, সর্বশেষ সাত নাম্বার, প্যাকেজের সর্বশেষ গরু হচ্ছে এইটা।
সাত নম্বর
এগুলো রেট বললেন চুয়ান্ন হাজার পাঁচশো করে।
পাঁচশো।
আচ্ছা, সর্বশেষ দেখি এটার কি অবস্থা, চামড়াটার কি অবস্থা।
এটা চাম খুব লুজ,
চামড়াটা ঢেলা ঢালা আছে না, তেজি গরু।
এই যে লুজ, কেজি গরু
আচ্ছা, সর্বশেষ সাত নাম্বার আমরা একটু রিভিউ দিই। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এগুলো হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আমরা দ্বিতীয় প্যাকেজ দেখি। দ্বিতীয় প্যাকেজ যে কোনো এক পাশ থেকে শুরু করলে তো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা রেট বললেন কত?
প্রথম নম্বর বাহান্ন হাজার পাঁচশো।
বাউন্ন হাজার পাঁচশো। আচ্ছা, প্রথম নাম্বার দেখি, এটা চামড়াটার কি অবস্থা দেখি।
চামড়া লুজ ভাই, খুব লুজ, এই যে লুজ,
এটা তো তেজি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, একে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
দাঁত ফাঁস হয়েছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটা হচ্ছে দুই নাম্বার, দেশি দেশি দেশি, লম্বা খুব।
দুই নম্বর, হ্যাঁ দেশি, দেশি কিন্তু বড় লম্বা খুব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। এগুলো বয়স কেমন হয়েছে ভাই এক একটা?
দুই নম্বর দুই বছর পার ভাই, দাঁত এগুলা ফাঁস হয়ে গেছে তো এগুলা দাঁতে যাবে, অল্প দিনে দাঁতে যাবে।
দুই বছর পার হয়েছে বয়স, দাঁত ফাঁসে গেছে, অল্প দিনের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা, তার মানে যদি কেউ কুরবানি টার্গেট করে কিনতে চায় সম্ভব?
হ্যাঁ এগুলা কুরবানি হবে, এগুলা প্রতিটা করে কুরবানি হবে, কুরবানি হবে।
প্রত্যেকটা গরু কুরবানি সম্ভব।
খালি একটু জাস্ট খালি পছন্দ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
চামও খুব লুজ,
আচ্ছা, এটা কি অবস্থা দেখি, চামড়াটা দেখি তো, দেখান তো।
এই যে চামড়া লুজ, খুব লুজ খুব।
চামড়াটা লুজ আছে, ঢিলা ঢালা আছে।
হ্যাঁ ধীরে ধীরে যেখানে ধরবে সেটা লুজ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখি। এই যে এটা তিন নাম্বার, এটা কিন্তু অলরেডি দুইটা শিং আছে, এই যে শিং মাথা সুন্দর আছে।
তিন নম্বর, এর শিং মাথা খুব সুন্দর, শিং মাথা খুব সুন্দর।
এটা হচ্ছে তিন নাম্বার। দাঁতে আসছে কি ভাই?
তিন নম্বর দাঁত ফাঁস হয়েছে ভাই।
দাঁত ফাঁস হয়েছে,
হুম, এটা চাম খুব লুজ, এই যে চাম লুজ খুব লুজ।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, ওকে ঘুরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে এটা রেট বললেন, এই প্যাকেজের রেট বললেন বাউন্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো। পাঁচশো।
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, দেখি আমরা চার নাম্বার। এই যেটা হচ্ছে চার নাম্বার, গেট আপটা সুন্দর আছে, মাথাটা সুন্দর আছে, গেট আপটা সুন্দর আছে।
এর গেটআপ খুব সুন্দর, খুবই সুন্দর, মাথাটা খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, কি অবস্থা চামড়া দেখি,
এই যে চামড়া লুজ ভাই, খুবই লুজ।
চামড়া লুজ আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি আমরা এই পাশটা। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, সর্বশেষ তাহলে পঞ্চম নাম্বার হচ্ছে এইটা।
পঞ্চম নম্বর, হ্যাঁ
পঞ্চম নাম্বার হচ্ছে এইটা। এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা দু বছর পার হয়েছে ভাই, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, পার হয়ে গেছে, হ্যাঁ ফাঁস হয়ে গেছে,
দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে। তার মানে টোটাল দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
মাসখানেকের মধ্যে হয়ে যাবে,
মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে।
চলে আসবে।
এটা হচ্ছে সর্বশেষ তাহলে পাঁচ নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে।
এরও চাম খুব লুজ, খুব লুজ, এই যে খুব লুজ।
হুম, আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ পঞ্চম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, এটা দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল প্যাকেজ দুইটা, দুইজনের জন্য বরাদ্দ, তাছাড়াও একজনও নিতে পারে, তাছাড়া চাহিদাও তো থাকতে পারে অনেক বেশি, দিতে পারবেন, একদিন সময় দিলে হয়ে যাবে।
দুইটা, দুইজন, একজনও নিতে পারে, দুইজনও নিতে পারে, চাহিদা থাকলে দিতে পারবো ভাই, একদিন সময় দিলে হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
তাছাড়া বাসায় কেউ যদি এমনি দাম দর করে দু চারটা নিতে চায়, সেটা ব্যবস্থা আছে।
হ্যাঁ ওটাও ব্যবস্থা আছে, ব্যবস্থা। গরু তো আরো আছে অনেক, হ্যাঁ গরু এখানে আছে, ওই ঘরের ভিতরে আছে, ওইদিকে আছে, এপাশেও আছে।
গরু আরও আছে না, খামারে আরও আছে। আচ্ছা, ও পাশেও আছে, এ পাশেও আছে। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।